যেটা নিয়ে প্রায় আমরা কথা বলছিলাম যে ১ মিলিয়ন কাস্টমার, মানে কিভাবে আমরা ১ মিলিয়ন কাস্টমার একটা নেটওয়ার্কে অ্যাকোয়ার করতে পারি। আর তার থেকে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমরা যে একটা নেটওয়ার্ক চালাচ্ছি সেই নেটওয়ার্কটাকে কিভাবে, ধরা যাক আজকে আমার কাস্টমার বেজ আছে ৩ লাখ বা আমার কাস্টমার বেজ আছে ৪ লাখ, আমি কিভাবে এটাকে ৫ লাখ, আমি ১০ লাখে, মানে এই ধরনের একটা কাস্টমার বেসড একটা নেটওয়ার্ক আমি ডেভেলপ করব বা সেটাকে আমি কিভাবে স্কেল আপ করব। কারণ আমরা সনাতন পদ্ধতিতে যখন একটা নেটওয়ার্ক আমরা ডিপ্লয় করি, সেখানে অনেক কিছুই হচ্ছে গিয়ে অ্যাডহক বেসিসে, কারণ আমরা আসলে কোথায় কাস্টমার বেস বেশি, কোথায় আমরা কাস্টমার বেস আমরা আরও বেশি অ্যাকোয়ার করতে পারবো, সেখানে কিভাবে আমরা নেটওয়ার্কটাকে আরও এক্সপ্যান্ড করব সেটা নিয়ে যখন চিন্তা করি, তার পাশাপাশি আমাদের যে বেস লাইন যে জিনিসটা, মানে যেই জায়গাটাতে আমাদের কাজ করা উচিত, সেই জায়গাটা কি আমরা আসলে কাজ করেছি কিনা বা সেই জায়গাটাতে আমরা কি ঠিকমতো হাত দিয়েছি কিনা। কারণ যারা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা যারা আসলে এফডিআই নিয়ে আসবে, তারা কিন্তু এই জিনিসটাই কিন্তু চাইবে যে না, আসলে আমার নেটওয়ার্কটা কি গ্রাউন্ড আপ থেকে কি সেই লেভেলে স্কেল আপের জন্য তৈরি কিনা। আর সেজন্যই কিন্তু আমি গত বছর ধরে এই বইটি লিখেছিলাম যে নেটওয়ার্ক এবং আইএসপি অটোমেশন, মানে কিভাবে একটা আইএসপি বা কিভাবে একটা নেটওয়ার্কটাকে স্কেলে নিয়ে যাওয়া যায়। কারণ দিন শেষে আমরা যদি একটা নেটওয়ার্ককে যদি সেভাবে বিল্ড না করতে পারি যেটা স্কেলে খেলতে পারবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে ব্যান্ডউইথ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে টোটাল যে ইনভেস্টমেন্টের কত পার্ট যাচ্ছে ব্যান্ডউইথে, এবং সেই ব্যান্ডউইথে ম্যানেজমেন্ট এবং সেই ব্যান্ডউইথে ম্যানেজমেন্টের পাশাপাশি সেটাকে স্কেল আপ। ধরা যাক আমরা যে ব্যান্ডউইথ দিয়ে 10,000 কাস্টমারকে আমরা সার্ভ করতে পারি, আমরা কিন্তু তার দ্বিগুণ ব্যান্ডউইথ লাগছে না কিন্তু আমার 20,000 কাস্টমারকে আমাকে সার্ভ করার জন্য। বা আমি যদি মনে করি যে 10,000 কাস্টমারকে যদি আমি 1 লাখ কাস্টমার করতে চাই, আমার ব্যান্ডউইথ কিন্তু লাগছে না প্রায় 10 গুণ। নো, কারণ আপনি জানেন যে ইভেন ব্যান্ডউইথের দাম আমরা যেভাবে মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর করি বা যেভাবে আমরা কাজ করি, যে ধরা যাক আমার ব্যান্ডউইথ বর্তমান লেভেলে আমি যেভাবে কিনছি, আমি যদি তার 10 গুণ বেশি ব্যান্ডউইথ কিনতে চাই, হয়তোবা তার দাম হতে পারে মাত্র 3 গুণ বা 4 গুণ। এই যে একটা মাল্টিপ্লিকেশন ফ্যাক্টর, এবং এই জায়গাগুলোতে আসলে আমাদের একটা বিশাল কাজ করার স্কোপ আছে। তো আজকে আমি ফিরে আসছি যে অংশের, সেটা হচ্ছে গিয়ে আমি যেহেতু প্রচুর ডকুমেন্টেশন আমি পড়ি এবং এটা একটা, যদিও এটা নেটওয়ার্ক টু কোডের একটা fast track solution catalogue, but আমি আসলে সেই ক্যাটালগ ধরে আমি কিছু আইডিয়া পেয়েছি। মানে আইডিয়া আসলে কি, যে আপনার যে বিভিন্ন ধরনের সলিউশন আসলে পড়তে হয়, মানে অন্যান্য কোম্পানি বিভিন্ন সলিউশন পড়তে হয়, পড়লে কিন্তু আমরা একটা ধারণা পাই যে আমাদের নেটওয়ার্ক যে অটোমেশনটা সেটা কোথায় হাত দিব এবং সেখানে যেই মডার্ন নেটওয়ার্কিংয়ে যে চ্যালেঞ্জগুলো সেটা নিয়ে ওনারা কিছু আলাপ করেছে। তবে যে জিনিসটা আমরা চাই যে যে কোনো নেটওয়ার্ক যে ম্যানেজমেন্টের যে অর্গানাইজেশনাল বেনিফিট, তার মধ্যে অপারেটিং কস্ট কীভাবে কমাতে হবে, স্পেশালি আমাদের নেটওয়ার্কে স্ট্যাবিলিটি কীভাবে রাখতে হবে, সেটা একটা বড় ইম্পর্টেন্ট এবং তার পাশাপাশি business agility is very very important. তো এখানে হার্ডেন সিকিউরিটি, এখন যে অবস্থা নেটওয়ার্কে, সেখানে without hardening security you cannot go anywhere. এবং এর পাশাপাশি you have to have proper and greater insight of the whole network, and then you should be able to control the network from a single source. তো সেই জায়গাগুলোতে আসলে আমরা দেখেছি এবং কোন কোন লিগেসি প্রসেসগুলো একটা নেটওয়ার্ক অটোমেশনকে আটকে দিচ্ছে এবং কোন কোন জায়গায় আসলে আমাদের এনহ্যান্সমেন্ট আছে, সেখানে ইনসিডেন্ট ম্যানেজমেন্টটা নিয়ে এখানে বলা আছে। Configuration compliance very very important, because আমরা এর আগেও আলাপ করেছি যে কোথায় হচ্ছে কি অ্যাকচুয়াল স্টেট আর কোথায় হচ্ছে ইন্টেন্ডেড স্টেট। মানে আমার যেটা সবসময় কাজ করে, ধরা যাক আমরা যেভাবে আমরা আমাদের নেটওয়ার্কে যখন কাজ করি বা নেটওয়ার্ক যখন চালাই, তখন কিন্তু একটা ব্যাপার কিন্তু আসে যে আমরা ভাবছি বা আমাদের ইঞ্জিনিয়ার বা আমাদের যিনি নেটওয়ার্কে যারা অপারেট করছে তারা ভাবছে যে এইটা হচ্ছে গিয়ে কনফিগারেশন, কিন্তু সেই ডিভাইসের কনফিগারেশনটা অ্যাকচুয়ালি সেটা না। তার হচ্ছে কি অ্যাকচুয়াল ডিভাইস কনফিগারেশন এবং ইন্টেন্ডেড স্টেট, মানে যেটাকে অ্যাকচুয়াল স্টেট এবং ইন্টেন্ডেড স্টেট, এই যে অ্যাকচুয়াল এবং ইন্টেন্ডেড স্টেটের মধ্যে যে গ্যাপ, যেটাকে আমরা বলছি কনফিগারেশন ড্রিফট, এই যে কনফিগারেশন ড্রিফটের জন্যই কিন্তু আমরা আসলে নেটওয়ার্কে এআই আনতে পারছি না। সো আমাকে যদি নেটওয়ার্কে এআই আনতে হয়, I have to be able to deal with this configuration compliance, এবং সেটাই আসলে এখানে আলাপ ওরা করেছে। তারপর হচ্ছে কি, অফকোর্স এখন নেটওয়ার্ক বাড়ছে তো বাড়ছে, তার মধ্যে সার্কিট ম্যানেজমেন্ট, যে সার্কিট মেনটেন্যান্স ম্যানেজমেন্ট, সেটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু, যে আমি কি আমার সার্কিট যে মেনটেন্যান্সগুলো সেটা কি আমি ম্যানেজমেন্ট আছে কিনা বা আমি সেটা কীভাবে আমি ম্যানেজ করছি, সেটা একটা বড় পার্ট। এবং of course since we are using all the devices, all the devices has to have the operating system, because the operating system is the heart of the device, kind of like heart. So এই জন্য এই অপারেটিং সিস্টেমগুলো যদি আমি ঠিক মতো যদি আপগ্রেড না করি, then I am doomed. I am doomed in sense যে দেন এখানে ম্যালওয়্যার থেকে শুরু করে অন্যান্য অনেক কিছুই আসলে কাজ করে। সো এই জন্য আমি মনে করি যে আমার আন্ডারস্ট্যান্ডিং থেকে কিন্তু এই যে ১ মিলিয়ন গ্রাহক, ইন্টারনেট গ্রাহক, এবং সেটার জন্য এই বইটা কিন্তু আমি লিখছি এবং এই বইটার একটা বড় পার্ট হচ্ছে গিয়ে আমি নেটওয়ার্ক সোর্স অফ ট্রুথটা নিয়ে আসলে কাজ করছি এবং নেটওয়ার্ক সোর্স অফ ট্রুথ থেকে একটা বড় প্ল্যাটফর্ম, আমি মনে করি যে সেই প্ল্যাটফর্মটা হচ্ছে গিয়ে নটবট। যেহেতু আমি বেশ কয়েকটা দেশের নেটওয়ার্ক অপারেটিং সিস্টেম বা নেটওয়ার্ক যারা কাজ করে তাদের সাথে আমার প্রায় কথা হয় এবং আমার পার্শ্ববর্তী দেশ, আমি ইন্ডিয়ার কথা বলছি, আমি নেপালের কথা বলছি, আমি পাকিস্তানের কথা বলছি, and I have had communication with many of them, and then I see যে তারা আসলে কীভাবে স্কেল আপ করছে, তারা কীভাবে নেক্সট লেভেলে যাচ্ছে, তারা কীভাবে ১ মিলিয়ন কাস্টমারকে তারা কীভাবে অ্যাকোয়ার করেছে, সেই ১ মিলিয়ন কাস্টমারকে তারা অ্যাকোয়ার করতে গিয়ে তারা কী কী পেইন পয়েন্টে গিয়েছে। So this is what I am trying to get it here. এবং সবচেয়ে বড় যে জিনিসটা আমি বলতে পারি যে নেটওয়ার্ক অটোমেশন, বিশেষ করে আমি মনে করি যে এই যে নেটওয়ার্ক অটোমেশনের একটা বড় প্যারা হচ্ছে গিয়ে আমাদের ওয়াইফাই ম্যানেজমেন্ট। এবং সেখানে যে দেখবেন যে এখানে কিন্তু ইন্টেলিজেন্ট ওয়াইফাই ম্যানেজমেন্টের কিন্তু কথা বলা আছে যে ইন্টেলিজেন্ট ওয়াইফাই ম্যানেজমেন্ট কীভাবে আসলে এই আইএসপি অটোমেশন দিয়ে করা সম্ভব, এবং this is where we have to work in.